সো বন্ধুরা, স্বাগতম আজকে একটা নতুন মিনি ব্লগে। সো বন্ধুরা, আজকের ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে Kalyani গীতশ্রী গ্রিন ভিউ পার্কে যে আঙুরের গাছ, সেই আঙুরের গাছে কিন্তু যেই থোকা থোকা আঙুরের ফলন হয়েছে সেটাই দেখাবো। বন্ধুরা দেখুন কত কত আঙুর কিন্তু এখানে হয়েছে। আর আপনাদের কাদের কাদের বাড়িতে আঙুরের গাছ রয়েছে সেটা কিন্তু আপনারা আমাকে কমেন্টে জানাতে পারেন। দেখুন কত আঙুর কিন্তু এই গাছে হয়েছে, প্রচুর প্রচুর আঙুরের কিন্তু ফলন হয়েছে এইবার এইখানে। সাধারণত এই স্পটটার কিন্তু যেটা এই পার্কের এই স্পটের কিন্তু শোভা বাড়ানোর জন্যই এই আঙুরের গাছ কিন্তু এখানে লাগানো হয়েছে। সো শর্টটাকে কিন্তু আপনারা অবশ্যই লাইক করে দেবেন এবং আমাদের চ্যানেলকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে।